তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে সূরা ইখলাস অবতীর্ণ করেছে, রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন, হাবিব আপনি জানিয়ে দিন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে বলছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ, আমি নিজে কারোর থেকে জন্ম নেননি, আমি আল্লাহ নিজে কারোর থেকে জন্ম নেইনি এবং আমি আল্লাহ কাউকে জন্মও দেইনি। অর্থাৎ আমি কারোর পিতাও নয় আর আমার পিতাও কেউ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আয়াতের মধ্যে বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তানার সমকক্ষ পৃথিবীর বুকে কেউ কখনো হতে পারবে না। তাহলে ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি রব যিনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার আল্লাহ এমন একজন আল্লাহ, এমন একজন স্রষ্টা, বান্দা সারাদিন কাজ করার পরে বান্দার শরীর কিন্তু ক্লান্ত হয়ে যায়, আমরা সকলে জানি। অনেক আল্লাহ সৃষ্টিজীব আছে বসে বসে ঘুমিয়ে পড়ে, এমন আল্লাহর বান্দা আছে যারা কিনা ক্লান্ত হয়ে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে। তো আমার আল্লাহ এমন একজন আল্লাহ জানাকে কখনো তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও স্পর্শ করতে পারে না। তাহলে আমাদেরকে বুঝতে হবে, পৃথিবীর বুকে যদি সব দরওয়াজা বন্ধ হয়ে যায়, আমরা সচরাচরে দেখি যে বাজার ঘাটে রাত 12টা পার হয়ে গেলে সমস্ত দোকান, আপনার সমস্ত ঘর বাড়ি, জানলা জানালা দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আমার রবের এতটাই দয়া, আমার রব বান্দা বান্দির জন্য তানার রহমতের দরওয়াজাগুলো খুলে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই সেই রবের কাছে আমরা যাই করি না কেন, রবের কাছে চাইতে হবে, রবকে ভালোবাসতে হবে, রবকে ভয় করতে হবে। দুনিয়ার বুকে মানব জাতি আজ নিজেরা নিজেদের মত পথ অবলম্বন করা শুরু করেছে। আজ আল্লাহ আল্লাহ রসুলকে মানা থেকে দূরে সরে গিয়েছে। আজ আমরা আল্লাহর অনুসরণ, অনুকরণ, আল্লাহর ভয় থেকে আমরা আজ দূরে সরে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসী ইমানদার বান্দা বান্দিগণেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো আর সাথে সাথে সত্য কথা বলো। যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, সত্য কথা বলো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে কবুল করে নেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে সত্য কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবে এবং আমরা কামিয়াবি হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলকে ঈমান আমলের সাথে বাঁচার মতন তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। ভাই আব্বাস মৌলানা ভাই খুব সুন্দর কথাবার্তা বললেন কোরআন থেকে।